ইন্ডিয়াতে প্রথম প্র্যাকটিস সেশন করলাম, একটা সুন্দর একটা ওয়েদার পেয়েছি, সবাই সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
ইন্ডিয়া থেকে নিজেদের সুস্থতা ও ভালো থাকার খবর জানালেন বাংলাদেশ ফুটবলে অনূর্ধ্ব-১৯ দলের সদস্য আশিকুর রহমান। সাফ অনূর্ধ্ব-১৯ চ্যাম্পিয়নশিপে অংশ নিতে বাংলাদেশ দল ৬ মে মঙ্গলবার ভারতে পৌঁছায়। সেই দিনই দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে নতুন করে উত্তেজনা শুরু হয়। বুধবার ভোরে ভারতের অভিযানের পর পাকিস্তানও জবাব দিতে শুরু করে। রাজনৈতিক এই অস্থিরতা ঘনীভূত হতে থাকায় ভারতের মাটিতে অবস্থানরত বাংলাদেশ দলকে ঘিরে নিরাপত্তার সংশয়ের বাতাস বইতে থাকে। তবে এমন পরিস্থিতিতে ঠিকই নিজেদের প্রথম অনুশীলন চালিয়ে গিয়েছে বাংলাদেশ দল। ওদিকে আশিকুর রহমান নিশ্চিত করেছেন, পরিস্থিতি যতই অস্বস্তিকর হোক না কেন তারা এখন পর্যন্ত সুস্থ ও নিরাপদে আছেন। অনুশীলনেও কোনো বাধা আসেনি। আগমনের পরপরই দলের প্রথম দিনের প্রস্তুতি সেশন নির্বিঘ্নে সম্পূর্ণ হয়েছে বলে জানা গেছে। খেলোয়াড়রাও নিজেদের লক্ষ্যে মনোযোগ ধরে রেখেছেন। বাংলাদেশ ফুটবল ফেডারেশন জানিয়েছে, তারা অনূর্ধ্ব-১৯ দলের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে এবং প্রয়োজনীয় সহায়তা দিয়ে যাচ্ছে। দলের নিরাপত্তা নিয়ে স্থানীয় আয়োজক কর্তৃপক্ষের সঙ্গেও নিয়মিত আলোচনা চলছে। বাফুফে আশ্বস্ত করেছে যে পরিস্থিতি অনুকূলে থাকলে প্রতিযোগিতায় অংশগ্রহণে কোনো বিঘ্ন ঘটবে না। সাফ অনূর্ধ্ব-১৯ চ্যাম্পিয়নশিপ ৯ মে শুরু হবে, চলবে ১৮ মে পর্যন্ত। মোট ৬টি দল এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছে। বাংলাদেশ খেলবে এই গ্রুপে, যেখানে তাদের প্রতিপক্ষ মালদ্বীপ ও ভুটান। ৯ মে নিজেদের প্রথম ম্যাচে মালদ্বীপের মুখোমুখি হবে লাল সবুজের যুবারা। এই টুর্নামেন্ট শুধু একটা প্রতিযোগিতা নয়, বরং তরুণ খেলোয়াড়দের জন্য নিজেদের প্রমাণের বড় সুযোগ। ভারত ও পাকিস্তানের সীমান্তবর্তী লড়াইয়ের মাঝেও এই যুব ফুটবলাররা দেশের পতাকা উঁচিয়ে ধরার জন্য প্রস্তুত। এখন প্রয়োজন শুধু একটি নিরাপদ ও শান্তিপূর্ণ পরিবেশ, যেখানে তারা খেলা উপভোগ করতে পারবে এবং নিজেদের সেরাটা দিতে পারবে।
প্রথম প্র্যাকটিস সেশন করলাম, একটা সুন্দর একটা ওয়েদার পেয়েছি, সবাই সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আর কোচের কিছু ট্যাকটিক্স ছিল আমাদের আজকে প্রথম দিন হিসাবে, ওগুলো সুন্দরভাবে শেষ করে আলহামদুলিল্লাহ আমরা।
আমরা তো কালকে একটা লম্বা জার্নি করে আসছি, এসে কালকে তো আমরা পুরোপুরিভাবে রেস্ট নিছি। তো আজকেও প্রথম আমরা ট্রেনিং সেশন করলাম আপনার। তো বাচ্চারা খুব চনমনে ছিল, খুব ভালো ট্রেনিং সেশন হয়েছে, ভালো করেছে বাচ্চারা।
কি মনে হচ্ছে টুর্নামেন্ট নিয়ে সবকিছু মিলিয়ে, ওয়েদার সবকিছু মিলিয়ে কেমন লাগছে?
না, আশা করি ছেলেরা যদি তাদের স্বাভাবিক খেলা খেলতে পারে, এখান থেকে আমরা ভালো একটা কিছু করেই যেতে পারবো ইনশাল্লাহ।